বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের জুলাই আগস্টের বর্ষপূর্তি উপলক্ষে একটি ছাত্র সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে রাজধানীর শাহবাগ চত্বরে। দর্শক, সেই চিত্রটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে আমার পেছনে দেখতে পাচ্ছেন জেলার বিভিন্ন প্রান্ত থেকে, অর্থাৎ সারা দেশের বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্ত থেকে নেতাকর্মীরা আসছেন। তারা এসে এই যে রাজধানীর শাহবাগ মোড়, সেখানে এসে জমায়েত হচ্ছেন। আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, আজকের এই ছাত্র সমাবেশে ভার্চুয়ালি যুক্ত থাকবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আপনাদেরকে আমার পেছনে একটু নেতাকর্মীদের দৃশ্যটি দেখানোর চেষ্টা করি যে আজকের এই ছাত্র সমাবেশকে কেন্দ্র করে জেলার বিভিন্ন প্রান্ত থেকে যে ছাত্র দলের নেতাকর্মীরা আছেন তারা কিন্তু আসছেন সমাবেশকে সফল করার লক্ষ্যে। আরেকটি বিষয় যে রাজধানীর এই যে শাহবাগ মোড়, এই শাহবাগ মোড়ের আজকের এই ছাত্র সমাবেশকে ঘিরে ইতিমধ্যে আমরা দেখেছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পক্ষ থেকে বিশেষ একটু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে একটি বিশেষ সতর্কতা নেওয়া হয়েছে যে মোড়ে মোড়ে যাতে যানজটের অর্থাৎ রাজধানীর শাহবাগে যানজট যাতে ক্রসিং করতে না পারে সেজন্য যে মোড়গুলো রয়েছে সেই মোড়ে কিন্তু ট্রাফিকরা অবস্থান করছেন এবং যাতে যানজটের সৃষ্টি না হয় সেদিকেও তারা বিশেষ নজরদারিতে রেখেছেন। আমরা ইতিমধ্যে দেখেছি এই যে সমাবেশ। আরেকটি বিষয় যদি জানিয়ে রাখি, আজকে কিন্তু রাজধানীতে আরেকটি সমাবেশ আছে যেটি জাতীয় নাগরিক পার্টির অর্থাৎ এনসিপির সমাবেশ, সেটি কিন্তু শহীদ মিনারে অনুষ্ঠিত হবে। আর আজকের এই যে ছাত্র সমাবেশ ছাত্র দলের, সেটি কিন্তু রাজধানীর শাহবাগ মোড়ে এই এখানে অবস্থান করছেন ছাত্ররা, দেখছেন এখানে কিন্তু অনুষ্ঠিত হবে। এবং আজকের এই সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হবেন প্রধান অতিথি হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অর্থাৎ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলে রাখি, বেলা 2 ঘটিকা থেকে আজকের যেই ছাত্র সমাবেশের মূল আনুষ্ঠানিকতা সেটি শুরু হওয়ার কথা আছে। তবে তার আগে এই যে ছাত্র দলের বিভিন্ন জেলার অর্থাৎ বিভিন্ন জেলার বিভিন্ন নেতাকর্মীরা তারা এই শাহবাগ চত্বরে এসে জড়ো হচ্ছেন। আমরা দেখেছি যে সকাল থেকেই ভোর থেকেই তারা জেলার বিভিন্ন প্রান্ত থেকে রওনা হয়েছেন এবং তারা এখানে জমায়েত হচ্ছেন এই যে সমাবেশকে সফল করার লক্ষ্যে। আরেকটি বিষয় যেটি এই শাহবাগ চত্বরের আজকের এই ছাত্র সমাবেশকে ঘিরে বিশেষ নজরদারিতে রাখা হয়েছে, অর্থাৎ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা, আমরা দেখেছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বিজিবির সদস্য, সেই সাথে র্যাব সদস্য, তারাও কিন্তু এই রাজধানীর বিভিন্ন মোড়ে অবস্থান নিয়েছেন এবং তারা নজরদারিতে রেখেছেন রাজধানী। যেহেতু আজকে দুইটি বড় সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে রাজধানীতে, একটি এই যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের, আরেকটি জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপির এই দুইটি সমাবেশকে ঘিরে আমরা দেখেছি এর আগেও সাময়িক কিছু যানজটের জন্য দুই দলের পক্ষ থেকে আসলে তারা দুঃখ প্রকাশ করেছেন। সেই সাথে আরেকটি বিষয় জানিয়ে রাখি যে যানজট নিরসনে ইতিমধ্যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা তারা বিভিন্ন মোড়ে মোড়ে অবস্থান নিয়েছেন।